তো আগে আমার ব্যাগের লুটগুলো হলাই নেই কেননা কয়েকটা লুট আমি অবশ্য করে এলাইছিলাম মনের বলে তো টাইটেল এবং থামবেল থেকে তো তোমরা বুঝতেই পারছো আজকে হবে ইয়ার ডপ মানে ইয়ার ডপ নিয়ে কোনো কিছু হয়তো আজকে করব। এয়ারডপ নিয়ে জামেলা এয়ারড নিয়ে ক্যাচাল যেটাই হোক তো মূল কথা হচ্ছে যে আজকে আমি একটা এয়ারডপ লুট করে সম্পূর্ণ একটা ম্যাচ খেলবো বাড়া অন্য কোনো জায়গা থেকে লুট করতে পারবো না কারোর ব্যাগে হাত হতে পারবো না এমও টেমো পিস্তল টিস্তল কিচ্ছু নিতে পারবো না শুধু একটা এয়ারডপ অনলি একটা এয়ারডপ তো চান্দু তোমার কাছে আমি বহুত মায়া করে আশা করে এসেছি একটা গান দিও যাই হোক দিয়েছে একটা মেশিন গান দিয়েছে একশো চৌচল্লিশটা এমও কিন্তু তুমি তো বেশিক্ষণ লাস্টিং করবা না রে বলতেছ তোমার আরেকটা গান দেওয়া দরকার যাই হোক তিন নম্বর ডোজটা আসিনু তারপর দেখি কি দেয় তো খারামি চাউল আসছে মনে হচ্ছে যে টিম আপ সে করতে চাচ্ছে টিম আপ টিম আপ পাবলিক মনে হচ্ছে তো সে কি টিম আপ করবে হ্যাঁ মনে তো তাই হচ্ছে হ্যাঁ মনে হচ্ছে সে টিম আপ করবে তার উপর বিশ্বাস রাখা যায় আর এক দিক দিয়ে তোমার গান হয় না এটা আমার জন্য খুবই উপকৃত হম আমি আর কি মনে হয় পরবর্তী জন্মে কেননা ওইসব গানের তো এমন শেষ হয়ে যাবে এবার তো চান দুই জায়গায় যাইও না এই জায়গায় কিচ্ছু নাই তোমার লাগে রাহার মতো আমি কিচ্ছু রাখছি না তুমি যেন কিচ্ছু আতায়তা না হোক পেয়ে গেছি প্লাজমা গান আর পেয়ে গেছি একটা কি এটা মেশিন গান ঠিক আছে তো কিল করে ফেলেছি একটা বহুত আগে করে ফেলেছিলাম সেটার জন্য আমি কি জিতা তো এসেছে হার আমি গাড়ি গাড়ি এসেছে তো গাড়িটা তো আগে ফোটাইতে হইব তো গাড়ি ফোটানোর জন্য গুলি চালাচ্ছি গলি চালাচ্ছি কিন্তু রে মারার গলি লাগে না গাড়ির আশেপাশেও দেওয়া যায় না যাই হোক দুই বাড়া মিললে গাড়ির মোটামুটি ভালো একটা পরিমাণ ড্যামেজ আমরা দিছি তো আশাবাদী আমরা আশাবাদী যে পর কিছুক্ষণ গুলিয়ে গাড়িটা নষ্ট হয়ে যাব

মালেরা মারছি মাল আবার হয়তো উঠে পড়েছি সমস্যা নাই এটি তো আমার বয়সটা একটু খারাপ হতে পারে কেননা আমি একটা চিপায় বসে বয়স দিছি ঠিক আছে আমার আপাতত বৃষ্টির কারণে জায়গায় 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 মতো যে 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 মানে ভালো একটা একটা জায়গা বয়স বয়স তাই এমন আমি কথা বলতে পারতেছি না বুঝলেন চারুপাশে মানুষ সেজন্য কথা আমি একটু আসতে বলতেছি তোমরা কিছু মাইন্ড করো না ঠিক আছে তো দেখতেই পাচ্ছ আর আমি মোটামুটি কোথায় যেন দুটো নাকি যাই মাথায় দুটো ড্যামেজ দিছি এখন আমার হ্রাস করা কর্তব্য হয়ে যায় তো এখন কি হয়তো কি মালটা কি মরে গেছে নাকি বেশি এসে বুঝতে পারছি না আতঙ্ক নিয়ে বেচা লাভ নাই তো আগে একটা গুলো মারে কুলু মারার পরে দেখো মাল মালের গুজি কিন্তু মাল আমার পিস হয়নি হাই দি কপাল মন্দ সুখ তো খেতে যাই হোক দুই বেড়া মিলিয়ে মালেরও ড্যামেজ কিছু করতে না কিন্তু মালে আমার টিকে একলা ড্যামেজ দিয়ে আমার অবস্থা যাই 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 হোক অবশেষে মাল হুতাইলাম কিন্তু আমার টিম মেটে হুইতে গেছে কেটা হুতাইলো হেঁটে জানি না ও বুঝতে পারছি দু দু দূর থেকে কেউ মিচে পড়ি করেছে বলে আজকে আমার টিম মেটের এই দশা কিন্তু আমার এই জায়গায় থাকা যাবে না জুন চলে আসছে এখন আমার কোন কিছু একটা করতে হবে তো গাড়ি নিয়ে ফেলেছি এখন হবে দুম বাঁচলে দুম হলে এখন জুনে যেতে হবে ঠিক আছে ব্রাদার্স দেখতে হবে জুনের আশেপাশে কেউ আছে নাকি যদি একটা টুকি লাগাই দিতে পারি যেমন একটা চাচা আসে না কিন্তু তারা টুকি লাগাইতে পারি নাই আমি আর এই যে এখানে একটা ইয়াট ছিল এই জায়গায় আসার কথা ছিল আবার কিন্তু আমি আসি নাই মানে লুপ করি নাই আমি তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো কেননা আমার এই সামনে মরণ আমার খুব গানায় যায় কেননা এই জায়গায় গাড়ি আবার ফাঁসা যায় আর এই দিয়ে সুন্দরী মহিলা মানে তোমাদের ভাবি আমাকে কথম করে দিয়া বাহ চমৎকার